আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি বেশ ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। সময়ের কারণে প্রতিদিনই এক টাইম থেকে ভিডিওটা শুরু করা যায় না, এক এক দিন এক এক সময় থেকে ভিডিওটা শুরু করতে হয়। কারণ যখন একটু ব্যস্ততার মধ্যে থাকি তখন ভিডিওটা সকালবেলা থেকে স্টার্ট করতে পারি না। আবার যখন দেখা যায় যে না একটু ভিডিও করতে পারছি সকাল থেকেই, তখন আবার সকাল থেকেই ভিডিওটা শুরু করা যায়। আজকে সকালবেলা নাস্তা করব, এই নাস্তা করা দিয়ে ভিডিওটা শুরু করছি। এদিকে নুডলস রান্না করে নিচ্ছি, চিকেন নুডলস। চিকেন নুডলসটা আমার বেশ পছন্দ, তাই ভাবলাম যে আজকে সকালে নাস্তায় নুডলস রান্না করে খাই। আর এই নুডলস রান্না কিন্তু কম বেশি সবাই জানে, তাই আমি ওইভাবে ডিটেলসে দেখাইনি। প্রথমে তো চিকেনটা সুন্দর করে ছোট ছোট পিস করে ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে রেখেছি। পরে ডিম দিয়ে যেভাবে নুডলসটা রান্না করে ঠিক সেমভাবে আমি রান্না করে নিয়েছি। নুডলস রান্না যখন একদম হয়ে যাবে তার দু এক মিনিট আগ দিয়ে চিকেনগুলা দিয়ে দিলে হয়ে যায়, ভাজা চিকেনগুলা। তারপর দু এক মিনিট রান্না করলে একদম রেডি। আসলে সব সময় তো আমার রান্না করা হয় না, বলতে রান্না বলতে নাস্তা করা হয়ে ওঠে না, বানিয়ে নাস্তা করাটা। রুমে যা থাকে তা দিয়েই সকালবেলা নাস্তা করে নেই, একদম ঝটপট নাস্তা। মেয়ে নাস্তা বানিয়ে তাকে খাওয়াতে খাওয়াতে আমার সময় চলে যায়, তারপর হাতে কাজ থাকে রুমে। এদিকে আসলে ওইভাবে সকালবেলা নিজের জন্য একা একা নাস্তা বানাতে একদমই ইচ্ছা করে না। মেইন কথা হচ্ছে একদম একা একা নাস্তা বানিয়ে খেতে ভালো লাগে না, তাই রুমে যা থাকে সেগুলো দিয়ে খেয়ে ফেলি। আর আজকে ভাবলাম যে একটু খাইয়ে খেতে ইচ্ছে করলো, তাই হচ্ছে এভাবে রান্না করে নিলাম। এই তো আমার নুডলস কিন্তু একদম শেষ, এটা এখন বসে বসে খাবো। তারপর এখানে কিছু বাজার নিয়ে এসেছিলো, এগুলা গুছিয়ে রেখে দিচ্ছি। বাজার যখন নিয়ে আসে তখন দেখা যায় যে আলসেমি করে গোছাই না, পরে গোছাতে হয়। এখানে আম নিয়ে এসেছিলো, আম আগেরগুলো একদম শেষ, পরে আবার নিয়ে এসেছে, এগুলাই গুছিয়ে নিচ্ছি। তারপর আদি তার বাবার নাকি মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে খেতে ইচ্ছে করছে। অনেক দিন পেঁপে খাওয়া হয় না তার, তাই তার যখন ইচ্ছে যেটা করে সেটা তখন সাথে সাথে নিয়ে আসে। এই তো পেঁপে এনেছে, এটা মুরগির মাংস দিয়ে সে খাবে। মাঝে মাঝে কিছু সবজি মাছ মাংস খাওয়ার ঝোঁক যায়, যখন যে ঝোঁক উঠে যে না এটা খুব ভালো লাগতেছে, তখন কিছুদিন সেটাই খেতে থাকি আমরা দুইজন। আবার যখন সেটা খেতে খেতে ভালো লাগে না তখন আবার আগের অবস্থানে ফিরে যাই, আগে যেটা খেতাম সেটাই খেতে ইচ্ছে করে, আবার সেটা নিয়ে আসি, এরকম হয়। দুজনের একই অবস্থা। কিছুদিন কিছু একটা সবজি বা মাছ মাংস যদি খাই ভালো লাগে, সেটা সেটাই শুধু নিয়ে আসবে, সেটাই শুধু নিয়ে আসবে। তখন সেটা খেতে খেতে যখন ভালো লাগবে না তখন আবার যেটা খেতে ইচ্ছে করবে সেটাই নিয়ে আসবে, সেটাই নিয়ে আসবে, এভাবেই চলতে থাকে।
যাই হোক, তার আর আমার অবস্থা একই রকম, দুজনের অবস্থা সেম। গল্প করতে করতে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তার আগে একটা আম খেয়ে নিলাম। আমটা এত সুন্দর করে কেটেছিলাম, একদম ফুলের মতো লাগছিল, তাই ভিডিও করে রেখেছিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল আমটা। এখন হচ্ছে এইভাবে স্টাইল করে কেটেই খাই, একদম ভাইরাল স্টাইল। আর এদিকে রান্না করছি আজকে কবুতরের মাংস। মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে কবুতরটা মাংসটা দিয়ে দিব। প্রথমে আমি আদা রসুনটা সুন্দর করে আগে কষিয়ে নিই, তারপরে জিরা বাটা সব মশলা দিই, আদা আর রসুনের কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য। এই তো এদিকে কবুতরের মাংস হচ্ছে সুন্দর করে ধুয়ে নিয়েছি। কবুতরের মাংসটা ভালোই ছিল, কবুতরটা ভালোই বড় ছিল। বাইরে থেকে আসার সময় এগুলো নিয়ে এসেছি। এখানে তো এইভাবে কবুতর কিনে খাই না, একদম বাছার ভয়ে। আর একদম উপরের যে চামড়াটা ফেলে দিলে ওইটা ভালো লাগে না, এই কারণে এইভাবে বাছাও হয় না, বাসায় খাওয়া হয় না। যখন বাড়িতে যাই তখন যা নিয়ে আসি তাই খাই। এইরকম কিছু কিছু খাবার আসে আছে যেটা বাসায় আনলে মানে পরিষ্কার করতে বা একদম রেডি করতে ঝামেলা হয়, সেটার বাসায় এনে খাওয়া হয় না। বাড়িতে যখন যাই তখন নিয়ে আসি কিছু, আর না হলে না। যাই হোক, এই কবুতরের মাংসটা আমার খুবই পছন্দ, আমাদের দুজনেরই পছন্দ বলা যায়, যেহেতু দুজনের পছন্দ একদম সেমই বলা যায়। সব কিছু তার যেটা ভালো লাগে আমারও সেটাই ভালো লাগে। এমন কোনো জিনিস নাই যেটা তার ভালো লাগে না আমার কাছে ভালো লাগে, বা আমার কাছে ভালো লাগে না তার ভালো লাগে। দুজনের সেমই পছন্দ, তাই ওইরকম কোনো ঝামেলা হয় না আমাদের দুজনের মধ্যে। এই তো এদিকে হচ্ছে মাংসটাও দিয়ে দিলাম। যাদের এরকম ঝামেলা হয় যে না আমি যেটা খাই সেটা হাজব্যান্ড খায় না, বা হাজব্যান্ড যেটা খায় সেটা আমি খাই না, এটা কিন্তু আসলে ভালো না। রান্না করতে হয় দুই ধরনের, বা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে না যে না সে এটা খায় না আমি খাই, বা আমি খাই না সেটা খায়। কিন্তু আমাদের দুজনের ওই রকম আসলে হয় নাই কখনো। দুজনের পছন্দগুলো একদম সেম সেমই বলা যায়। এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার, আল্লাহ এরকম মিলিয়ে হয়তো বা দিয়েছে। আর কিছু আলু দিব, দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে দিলে সেটা বেশি ভালো হয়, আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো সুন্দর করে সিলে নিচ্ছি। আলু দিলে আমার কাছে ভালো লাগে, যে কোনো মাংসে আসলে আলু ছাড়া আমার কাছে ভালো লাগে না, আলু এই কারণে দিব। আর কবুতরের মাংস তো একদম একটু হয়ে যায়, পেঁয়াজ কাটা বা আলু দুই একটা দিলে এটা ভালো হয়, বেশি খেতেও ভালো লাগে। আসলে অনেকে আছে যে একদম ভাজা ভাজা করে কবুতরের মাংসটা রান্না করে খায়, সেটা আমার কাছে এরকম ভালো লাগে না। আমাদের কাছে এরকমই ভালো লাগে, ওইরকম শুকিয়ে খেতে আসলে ভালো লাগে না, একটু ঝোল ঝোল থাকবে সেটাই ভালো লাগবে। আমাদের আগের যুগের নানি দাদিরা কিন্তু বলতো যে কবুতরের মাংসের ঝোলেই নাকি সব পুষ্টি, আর শিং মাছের ঝোলে নাকি সব পুষ্টিগুণ, এগুলো আগে বলতো। আসলে কতটা সত্যি কতটা মিথ্যা, এটা কিন্তু অনেকটাই সত্যি বলা যায়, ডাক্তাররাও কিন্তু এরকম বলে থাকে। কিন্তু যার যেটা পছন্দ আসলে, যে যেভাবে খেতে ভালো লাগে বা ভালোবাসে।
এদিকে মাংসটা আমি বসিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি কুমড়া ভাজি করব। মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি, মিষ্টি কুমড়াগুলো অনেকটাই মিষ্টি ছিল, সুন্দর করে কেটে নিয়েছি, এটাই ভাজি করব। আর মিষ্টি কুমড়া সবজিটা আমার আসলেই পছন্দ, কেন জানি না ভালো লাগে। এই কারণে ভাবলাম যে যেহেতু মিষ্টি কুমড়া অনেকটুকুই আছে ভাজি করে ফেলি, নাহলে আসলে নষ্ট হয়ে যাবে। বেশি দিন ফ্রিজে সবজি থাকলেও আসলে ভালো লাগে না বা ভালো ওইভাবে থাকে না। এদিকে আমি এখন আলুগুলা দিয়ে দিব, একদম দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর তিন চার পিস হচ্ছে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, এটা দিলে আসলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তাই এইভাবেই দিয়ে দিলাম। কাঁচামরিচ কিন্তু একদম শেষের দিকে দিলেই ভালো হয়, অনেকে আছে কেটে দেয় বা অনেকে কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করে। আমি দেখা যায় যে শেষের দিকে আস্তে আস্তে তিন চারটা দিয়ে দিই ফ্লেভারের জন্য, বা একটু চিড়ে দিই, একটু ফ্লেভারটা ভালো আসে এই কারণে। যাই হোক, এদিকে কালো জিরা দিয়ে দিচ্ছি আমি। আমার মিষ্টি কুমড়া ভাজিতে কালো জিরা দিতেই হবে, কালো জিরার যে একটা ফ্লেভার ওইটা আমার কাছে আরও বেশি ভালো লাগে, মুখে কামড় লাগে, সেটা অনেক মজা লাগে। কালো জিরা ভর্তাও কিন্তু খাওয়া যায়, কে কীভাবে খায় সেটা তো আমি জানি না। অনেক ভাজিতে আমি কালো জিরা দিয়ে থাকি, এটা দিলে আমার কাছে ভালো লাগে, তাই আমি কালো জিরাটা ব্যবহার করি। এই তো এদিকে হচ্ছে আমি ভাজিটাও বসিয়ে দিয়েছি আরেক চুলায়, এদিকে আমার তরকারিটাও হচ্ছে, ভাতটাও বসিয়ে দিয়েছি রাইস কুকারে। এদিকে আমার রান্না হয়ে যাবে তাড়াতাড়ি। আর রান্না করতে যখন আসি এভাবে গুছিয়ে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। যে কোনো কাজই গুছিয়ে নিলে, গুছিয়ে করলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, ওটা ঝামেলায় পড়তে হয় না। কিন্তু গোছানো ছাড়া অনেক ঝামেলায় পড়তে হয়, সময় লাগে বেশি। কিন্তু গুছিয়ে কাজ করলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, সেটা যে কোনো কাজই হোক। এতে এদিকে হচ্ছে মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা কিন্তু ভালোই মিষ্টি ছিল, কিন্তু কিন্তু যে মিষ্টি কুমড়াতে মিষ্টি থাকে না সেটাতে আমি একটু চিনি দিই। মিষ্টি কুমড়া আবার মিষ্টি ছাড়া ভালো লাগে না, একটু চিনি দিলে সুন্দর ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। না আমি মিষ্টি কুমড়া মিষ্টি মিষ্টি না লাগলে আসলে ভালো লাগে না আমার কাছে। কিন্তু আদিতার বাবা এই মিষ্টিটা আবার বেশি পছন্দ করে না মিষ্টি দিলে কোনো কিছুতে। এই তো আমার ভাজিটাও কিন্তু এখন হয়ে গিয়েছে। আর আজকের বাহিরের ওয়েদারটা খুবই সুন্দর, খুবই ভালো পরিবেশ, মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে রোদ, এই কয়েকদিন যাবতই এরকম হচ্ছে। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখবো, আর বাড়াবো না, ছোট ভিডিও রাখছি কিছুদিন যাবত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকেই সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ।